হ্যালো বন্ধুরা, দেখো আজকে একটা design, সহজ design নিয়ে চলে এসেছি। এই ডিজাইনটা কিন্তু খুব সহজ আর খুব তাড়াতাড়ি ডিজাইনটা বোনা হয়ে যায়। তো তোমরা ঝটপট সবাই লাইভটায় জয়েন করো আর লাইভে এসে একটা করে লাইক করে দিও বন্ধুরা। আর তোমরা কী ধরনের আসনের design দেখতে চাইছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই ডিজাইনের ভিডিও করব। আর তোমরা লাইভেও এসে দেখবে, লাইভেও কিন্তু খুব সহজ সহজ আসনের design আমি তোমাদের সাথে শেয়ার করি, যে ডিজাইনগুলো খুব তাড়াতাড়ি বোনা যায় এবং খুব সহজেই সেগুলো বোনা হয়ে যাবে। এই ধরনের design আমি তোমাদের সাথে লাইভে শেয়ার করি। তো তোমরা ঝটপট সবাই লাইভটায় জয়েন করে যাও আর সবাই একটা করে লাইক করে দিও। দেখো এই ডিজাইনটা কিন্তু সহজ এবং খুব তাড়াতাড়ি এই ডিজাইনটা কিন্তু বোনা হয়ে যায়। প্রথমে এই যে একটা বক্স, তার ভিতরে আরও একটা বক্স, এই যে অন্য রং দিয়ে করলে বক্সগুলো দেখতে সুন্দর লাগবে। তোমরা চাইলে এই যে দুটো, এই একটা বক্স, এই দুটো একই রঙের উল দিয়ে করতে পারো, সেটাও তারপর অন্য রঙের উল দিয়ে করতে পারো, সেটাও দেখতে ভালো লাগবে। তোমরা একটু আমার ভিডিওগুলোকে একটু শেয়ার করে দিও বন্ধুরা।
বন্ধুরা, তোমাদের কাছে আমি একটা অনুরোধ করছি, তোমরা একটু আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার এক হাজার, মানে যেটা নিয়ম ইউটিউবের এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা, তো সাবস্ক্রাইবার তো তোমরা দেখতে পাও, আমার তো হয়ে গেছে সাবস্ক্রাইবার এক হাজার সাবস্ক্রাইবার অনেক দিন হয়ে গেছে। কিন্তু দুঃখের বিষয় যে আমার এখনও চার হাজার ঘন্টা হয়নি। তাই তোমাদের কাছে একটু অনুরোধ করছি বন্ধুরা যে একটু ভিডিওগুলো একটু যদি তোমরা দেখো একটু শেয়ার করে দাও, আমার চার হাজার ঘন্টাটা যদি একটু হয়ে যায়। তোমাদের কাছে একটু অনুরোধ করছি, তোমরা তোমরা তো আমার একটা পরিবার। তো আমার চার হাজার ঘন্টা হয়নি এখনও। তো আমি এই চ্যানেলে অনেক দিন থেকে কাজ করছি, কিন্তু এখনও মনিটাইজেশন তো তোমরা জানো যে একটা মানে দুটোই কমপ্লিট হতে হবে, এক হাজার সাবস্ক্রাইবার হতে হবে, চার হাজার ঘন্টাও হতে হবে, একটা হলে তো হবে না। তো তোমরা হয়তো ভাবো যে আমার চ্যানেলে মনিটাইজেশন হয়ে গেছে, কিন্তু না বন্ধুরা, আমার এখনও মনিটাইজেশন হয়নি, এখনও চার হাজার ঘন্টা করতে পারিনি আমি। তো তাই তোমাদের কাছে একটু অনুরোধ করছি যে আমার ভিডিওগুলো একটু তোমরা শেয়ার করে দিও, একটু দেখো।
আমি এই হাতের কাজের এই চ্যানেলটা দেখো, অন্য বিষয় চ্যানেলও খোলা যেতে পারতো, কিন্তু আমি সেই জায়গা থেকে এই ason বোনার এই ডিজাইনের মানে এই design বুনবো এই চ্যানেলটাই খুলেছি। তো এই ason বোনাটা আমার খুব ভালোও লাগে, তো তাই ভাবলাম যে এই মানে এই বিষয়ে চ্যানেল খুলি, ডেলি ব্লগ অথবা অন্য কিছু সেগুলো আমি কিন্তু খুলিনি, আমি এইটাই বেছে নিয়েছিলাম চ্যানেল খোলার জন্য যে এই বিষয়ে। আর এই আসনের design তো এখন আর সেভাবে কেউ বোনেও না, তো ভাবলাম যে এই যে এটাও তো একটা পুরনো, অনেক পুরনো শিল্প, তো হাতের কাজ, তো তাই আমি ভাবলাম যে আমি মানে চ্যানেলটা করি, চ্যানেলে ভিডিওগুলো করব, এই ডিজাইনগুলো করব। আমি আমার মতো করে একটু চেষ্টা কর মানে চেষ্টা করেছি। তো তোমাদেরও তো একটু সাহায্য চাই বন্ধুরা, আমি একা চেষ্টা তো করেছি, কিন্তু ওই তো বললাম যে আমার চ্যানেলটা এখনও চার হাজার ঘন্টা করতে পারিনি। তোমরা যদি আমাকে একটু সাহায্য করো, চার হাজার ঘন্টাটা যদি হয়ে যায় চ্যানেলটা মনিটাইজেশন হবে, আরও ভালো ভালো আরও সুন্দর। আমি সবসময় চেষ্টা করি চ্যানেলটায় আরও উন্নতি করার, আরও সুন্দর সুন্দর design ভিডিও দেওয়ার। আমি সবসময় চেষ্টা করতে থাকি যে আরও ভালো কিভাবে করা যায়, আরও ভালো কিভাবে করা যায়। তো তোমরাও যদি একটু সাহায্য করো, এটুকুই আমার অনুরোধ তোমাদের কাছে। তোমরা আমার পরিবার, তাই তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা যদি একটু আমার চ্যানেলটাকে চ্যানেলটা একটু মনিটাইজেশনটা যেন হয় সেটার জন্য চ্যানেলটা একটু দাঁড়ায়। আমার সাবস্ক্রাইবার তো অনেক দিন হয়েই গেছে, ছ হাজারের বেশি হয়ে গেছে অনেক, তো কিন্তু শুধু সাবস্ক্রাইবারে তো আর কিছু হবে না, তাই যদি একটু তোমরা হেল্প করো, সাহায্য করো, তাই তোমাদের কাছে আমি কথাটা বললাম। আর এই চ্যানেলটাকে একটু একটু মানে প্রথম যখন খুলেছিলাম চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার, আজকে ছ হাজারের বেশি সাবস্ক্রাইবার হয়েছে। তা একদিনে তো হয়ে যায় না, আস্তে আস্তে হয়েছে সাবস্ক্রাইবার, কিন্তু ওয়াচ টাইমটা কিছুতেই হচ্ছে, চার হাজার ঘন্টার কিছুতেই হচ্ছে না। আর চার হাজার যতক্ষণ না চার হাজার হবে ততক্ষণ আমি তো মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো না, তার কারণ ওটাই তখন আমার পূরণ হয়নি, একটা পূরণ হলে তো আর হবে না। তাই বলছি তোমরা একটু যদি আমার ভিডিওগুলোকে একটু শেয়ার করে দাও, একটু তোমরা যদি ভিডিওগুলো দেখো, চার হাজার ঘন্টাটা একটু তোমরা যদি হেল্প করো তাড়াতাড়ি হয়ে যাবে, তাই তোমাদের কাছে বলছি। আর এই দেখো এই ডিজাইনটাও কিন্তু কথা বলতে বলতে হয়েই গেছে অনেকটা। এইখানে আর একটা হবে বক্স। আর এই যে সুতোগুলো এই যে হচ্ছে এগুলো সঙ্গে সঙ্গে এই যে গিট দিয়ে দিতে হবে, তা নাহলে কি হবে ডিজাইনগুলোই খুলে যাবে সুতোগুলো গিট যদি না দেওয়া হয়, তাই গিট দিয়ে দিতে হবে। যখনই সুতোর কাজটা হয়ে যাবে সঙ্গে সঙ্গে সুতোটা একটু গিট দিয়ে দিতে হবে।
এই দেখো বন্ধুরা, ডিজাইনটা দেখতে সুন্দর। এই দেখো, তোমরা অন্য রং দিয়েও করতে পারো, যে রংটা যে রংটার সাথে যেটা খুব ভালো যাবে। যে হলুদের সঙ্গে এখানে কালো রংটা ভালো মানিয়েছে। তো এইভাবে এরকম যদি গোটা আসনে এরকম বক্সের design করো, এটাও কিন্তু দেখতে সুন্দর লাগবে। তো তোমরা ডিজাইনটা করে দেখতে পারো। আর তোমরা একটু আমার চ্যানেলটা যাতে দাঁড়ায়, আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়, একটু এইটুকু তোমাদের কাছে একটু অনুরোধ করছি। আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো, একটু শেয়ার করে দাও, চার হাজার ঘন্টাটা যেন হয়ে যায়। তোমাদের কাছে এটাই অনুরোধ করছি বন্ধুরা। আর তোমরা কি ধরনের আসনের design দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি সেই ডিজাইনের ভিডিও করব। তাছাড়া করেওছি, অনেকেই আমাকে কমেন্ট করেছিলে করেছিল তো কি মানে কেমন design দেখতে পছন্দ করছো, তো আমি সেই ডিজাইনের ভিডিও করেছি। তো তাই বলছি যে তোমরা যারা এখনও আমাকে কমেন্ট করোনি কোনো design দেখতে চেয়ে, তো তোমরা করতে পারো। আর যারা করেছো তারাও অবশ্যই করতে পারো যে কি এখন আর কি কি তোমরা design দেখতে চাও। তো ঠিক আছে, এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো? ছোট্ট দেখো, এই ডিজাইনটা কিন্তু খুব ছোট্ট আর খুব সহজ, দেখতেও সুন্দর। এই দেখো। তো ঠিক আছে বন্ধুরা, আমি লাইভটা এখানেই শেষ করছি। পরের লাইভে অন্য একটা design নিয়ে আসবো।